হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী 8ই মে বৃহস্পতিবার পালিত হচ্ছে ত্রিলোকের শ্রেষ্ঠ মোহিনী একাদশী ব্রত। এই ব্রত এতটাই মাহাত্ম্যপূর্ণ যে যদি কোনো ব্যক্তি এই ব্রত পালন করে তাহলে সে ভগবানের দিব্যধাম বৈকুণ্ঠলোক প্রাপ্ত হয়। আমরা অনেকেই পুণ্য করার জন্য বিভিন্ন তীর্থস্থানে যাই, আমরা অনেক জায়গায় দানও করি, অনেকে এবার বাড়িতে যজ্ঞ করে থাকে। তবে কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা যদি কোনো ব্যক্তি শ্রবণ করে বা পাঠ করে তাহলে সেই ব্যক্তি সহস্র গোদানের ফল লাভ করে থাকে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কেউ কি কোনোদিন গোদান করেছেন? যদি করে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানান, আর যদি না করে থাকো তাহলে কমেন্টে হরে কৃষ্ণ অবশ্যই লিখুন। তাই আমরা যদি এই ব্রত মাহাত্ম্য কথাটি শ্রবণ করি তাহলে একটা দুটা নয়, সহস্র গোদানের ফল লাভ করতে পারি। আমি এই চ্যানেলেই মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে একটি ভিডিও বানাবো। আপনারা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি আমি একাদশীর আগের দিন বুধবার রাত 8টার মধ্যে আপলোড করব। এই মোহিনী একাদশী এতটাই মাহাত্ম্যপূর্ণ যে ভগবান রামচন্দ্র স্বয়ং এই ব্রত পালন করেছিলেন। তবে বৃহস্পতিবার মোহিনী একাদশীর দিন এই খাবারগুলি ভুলেও খাবেন না। এই খাবারগুলি যদি আমরা মোহিনী একাদশীর দিন গ্রহণ করি তাহলে আমরা অনেক বড় বড় পাপের ভাগীদার হয়ে থাকি, যেমন পিতা হত্যা, মাতা হত্যা, ব্রহ্ম হত্যা, গুরু হত্যা, এইরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ হয়ে থাকে এই পঞ্চশস্য গ্রহণ করলে। কি সেই পঞ্চশস্য খাবার জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 5 প্রকার পঞ্চশস্য রয়েছে: ধান, গম, যব, ডাল ও সরিষা। 1 নম্বর, ধান জাতীয় যেসব খাবারগুলি থেকে তৈরি হয়, যেমন অন্ন, চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি, এই খাবারগুলি খাওয়া ওই দিন নিষিদ্ধ। 2 নম্বর, গম থেকে যেসব খাবারগুলি তৈরি হয়, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। 3 নম্বর, যব দিয়ে যে খাবারগুলি তৈরি হয় তা হলো ছাতু, খই, রুটি, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাবার ওই দিন নিষিদ্ধ। 4 নম্বর, ডাল জাতীয় যেসব খাবারগুলি খাওয়া নিষিদ্ধ তা হলো মুগ, মুসুরি, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। আর 5 নম্বরে তেল জাতীয় সকল প্রকার খাবার নিষিদ্ধ, যেমন সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই 5টির মধ্যে একটিও রবি শস্য যদি কেউ ওই দিন গ্রহণ করে তাহলে তার একাদশী ব্রত নষ্ট হয় বা ভঙ্গ হয়। ওই দিন সমস্ত প্রকার নেশা জাতীয় খাবার যেমন চা, বিড়ি, সিগারেট ইত্যাদি বর্জনীয়।